আজ হলো বারো বছর পূর্তি উপলক্ষে অ্যানিভার্সারি। তো আজ হচ্ছে, আজ দিনটা হলো উনতিরিশে এপ্রিল। তো এই দিনেই বারো বছর আগে আমরা এক হয়েছিলাম। তো যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে করে দেখাবো চিলি পনীর আর বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ওই আড়াই কাপের মতন চাল নিয়ে নিয়েছি। এই কাপটা আমি চাল নিয়েছি, তো আমি এই কাপ মেপেই জল নেব। তো এই কাপ অনুযায়ী আমি দিয়ে দেবো পাঁচ কাপ জল। তো এই যে তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। তো চালটাকে আবার ভালো করে ধুয়ে রেখে দিই। এই যে আমি চালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেশ খানিকক্ষণ এবার রেখে দেবো। আগে তোমাদেরকে দেখিয়ে নিই চিলি পনিরটা কীভাবে করতে হয়। তো চিলি পনির করার সময় একটা কথা বলি, আমাদের আনার কথা ছিল ওই মটন আনার কথা ছিল প্রথমে। তো ওর বাবা বললো মটনের অনেক দাম, দূর মটন খেতে হবে না, চিকেন নিয়ে আসি। তো ঠিক আছে, যা বললে তাই। ভাবলাম চিকেন যখন নিয়ে আসবে তাহলে চিলি চিলি চিকেন করবো, তার জিনিসপত্র এনো। তো এটা হয়েছিল, কথা হয়েছিল সকালবেলা। তো সকালবেলা চিকেন মাটন কিছুই আনেনি। তো বললো বিকেলে তো আজকে দোকান বন্ধ আছে, তো বিকেলেই নিয়ে আসবো। ঠিক আছে, বিকেলে নিয়ে এসো, অসুবিধা নেই, রান্নাটা তো বিকেলেই করব, আসলে রাত্রে করব রান্নাবান্না সেই জন্য। তো এখানে দেখো কথা বলতে বলতে পনিরটাও টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলোকেও বেশ সুন্দর করে বড় বড় করে কেটে নিয়েছি। তো এখানে আর ক্যাপসিকাম, টমেটো সমস্ত কিছু কেটে নিচ্ছি, আর এদিকে আদা ছুলে নিলাম। তো কিন্তু যখন বিকেলবেলা নিয়ে আসলো তখন হলো কি, ও বাবা দেখি পনির নিয়ে এসছে। নিয়ে এসে বলছে কি যে সেদিন যে পনিরের মানে চিলি পনিরটা করেছিলে সেটা খেতে দারুণ হয়েছিল, কিন্তু খেয়ে পোষায়নি, তো আজকে সেটাই করো। আসলে চিলি চিকেন করাটা এটা বাদ গেল, কারণ আমার শাশুড়ি উনি চিকেন খায় না, তো তার জন্য অবশেষে হয়তো সেটা বাদই দিয়ে গেল, দিয়ে দিল যে মা যখন খায় না তাহলে আর শুধু শুধু এনে লাভ নেই। তো এখানে দেখো পনিরটা আমি নিয়ে নিয়েছি, পনিরের মধ্যে নুন, হলুদ আর একটুখানি অ্যারারুট দেবো। যদি তোমাদের কাছে অ্যারারুট না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা ময়দা দিয়েও কোটিং করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার কাছে অ্যারারুটটা ছিল, তো আমি অ্যারারুটটাই দিলাম। আর এখানে দেখো অ্যারারুট সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে সবসময় মনে রাখতে হবে আমি কিন্তু সব কিছুতেই আমি একটু করে নুন ইউজ করছি। যখন আমরা গ্রেভি করব তখন এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। তো এখানে দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু আদা, আদা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এবার টমেটো আর ক্যাপসিকাম আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা না পাকা লঙ্কা যাই হোক, দুটো দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে নুন। আর হলুদটা দেওয়ার দরকার নেই, কারণ এখানে তো সস টস পড়বে, তো হলুদটা সেভাবে না দিলেও হবে। অনেক সময় হলুদ দিলে না কালারটা কেটে যায় এরকম।
তো এখানে বোতলটায় অল্প ছিল সেটা দিলাম, আর একটা পাউচ এনেছিল তো পাউচটা থেকে দিয়ে দিলাম। ওই আছে না কী বলে লাল শাক করলে আমরা কিন্তু হলুদ দিই না, হলুদ দিলে নাকি লাল শাকের রঙ কেটে যায়, তো এক্ষেত্রেও সেরকমই। তো এখানে দিয়ে দিলাম ওই দু চামচের মতো সোয়া সস দিয়ে এবার বেশ ভালো করে খানিকক্ষণ নেড়ে চেড়ে মানে অনেকক্ষণই নাড়তে হবে যতক্ষণ না এই সসের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, বেশ ভালো করে কষিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এই পনিরগুলো। পনিরগুলো দিয়েও বেশ ভালো করে খানিকক্ষণ আমি নেড়ে নেব যাতে একেবারে যে সসের কাঁচা গন্ধ সেটা একেবারেই না থাকে। তারপরে আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে এবার বেশ থকথকে গ্রেভি যখন হয়ে গেল তখনই আমি নামিয়ে নেবো। এই দেখো একদম গাঢ় গাঢ় হয়েছে। এটা যখন ঠান্ডা হবে আরও একটু টেনে যাবে। তো মাঞ্চুরিয়ান আমার মনে হয় মাঞ্চুরিয়ান করে ওই যখন আমি মানে কষানো সসটার মধ্যে আমি যখন ওই পনিরগুলো দিলাম তো ওইটাই নেড়ে চেড়ে রেখে দিলে না ওটা একদম শুকনো শুকনো মাঞ্চুরিয়ান টাইপের হয়ে যাবে। তো সেটাও করতে পারো। এখানে নিয়ে নিয়েছি একটু জায়ফল জয়িত্রী, এটা আগে গুঁড়ো করে নেব। তো এখানে আমার কাছে ঘি ছিল না, ঘি শেষ হয়ে গেছিলো আর আনতে বলা হয়নি, তো এখানে সাদা তেল দিয়েই কাজ সেরে নিচ্ছি। তো সাদা তেল দিয়ে এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে বেশ ভালো করে আমি ভেজে তুলে নিলাম। ওর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। ওই গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ এটা দিয়ে এবার আমি দিয়ে দিলাম ওই ধুয়ে রাখা চালটা। চালটা অনেকে ঝরাতে দেয়, মানে ঝুড়িতে করে ঝরাতে দেয়, আমি সেক্ষেত্রে ঝরাটা ঝরা কিছু দিলাম না, এমনিই রেখে দিয়েছিলাম। তো এখন দিলাম নুন। নুন দিয়েছি কিন্তু দেখা যাচ্ছে না, সাদায় সাদায় মিলে গেছে আর কি। তো দিয়ে দিলাম হলুদ। এখানে অনেকে কামধেনু নাকি রং ইউজ করে, আমি রং টং কিছু ইউজ করি না, তো আমি হলুদ দিয়েই করছি। এখানে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, বাড়িতে তৈরি করা গুঁড়ো গরম মশলা। এটা দিয়ে দিলাম ওই জায়ফল জয়ত্রীর গুঁড়োটা। বাড়িতে তৈরি গরম মশলা হলে কী হবে, ওই সাধারণ এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু গোলমরিচ। তো ওর বাবা দেখো এখানে সকালে লুচি করেছিলাম, তো বলছে লুচিটা দিয়ে আমি একটু ট্রাই করে দেখি এই চিলি পনিরটা।
সকালে লুচি করেছিলাম, সেই লুচি আর এই যে পনির হয়ে গেছে, চিলি পনির, সেটা এখন এনার ভুড়িভোজ হচ্ছে, চিলি পনির দিয়ে লুচি।
তো তো ওদিকে একটু চিলি পনির দিয়ে লুচি ট্রাই করে নিল, বললো দারুণ লাগছে খেতে। আর এদিকে কথা বলতে বলতে আমার চালটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। একদম বেশ সুন্দর করে এটাকে ভাজতে হবে যাতে এই চালটা মানে ঝুরঝুর করে পড়ে। এই দেখো এরকম হাতা থেকে যাতে ঝুরঝুর করে পড়ে, তো সেই পরিমাণ মতো ভাজতে হবে। এবার আমি ওই কাপটা মেপেই পাঁচ কাপ মতো জল দেবো। এক দুই এই তিন কাপ, চার কাপ, আর এই হয়ে গেল তোমাদের পাঁচ কাপ। তো ওই টোটাল পাঁচ কাপ আমি জল দিলাম। তো তোমরাও এইরকম মাপেই করো, এর থেকে একটুকু বেশি না। যদি একটু অল্প কম হয় তাহলেও ঠিক আছে, কিন্তু এর থেকে এক ফোঁটাও বেশি দেওয়া একেবারে চলবে না। তো আমি এভাবে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিই। খানিকক্ষণ বাদে কি ওই মিনিট পাঁচ সাতেক মতো রেখেছিলাম, তা তার মধ্যেই দেখো কেমন হয়ে গেছে। আর এই পোলাও করার সময় তোমরা ভুলেও একদম কড়াইয়ের কাছ থেকে নড়বে না। যদি একটু বেশি টাইম হয়ে যায় রেখে দিয়েছো তাহলেই গেল, পোলাও ধরে যাবে। তো আমার এটা মানে সবে ধরতে স্টার্ট করছিল, মানে তলাটা একটু লাগছিল লাগছিল, তো তার মধ্যেই আমি এটাকে এ করে দিয়েছি, মানে তুলে ফেলেছি, কোনো অসুবিধা হয়নি। এখানে দেখো ভাজা কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখন চিনি। তো আগে যদি চিনি দিয়ে দেওয়া হয় চালটা সবসময় ভালো সিদ্ধ হতে চায় না চিনি দিয়ে দিলে, তো তার জন্য আমি চিনিটা লাস্টে ইউজ করি। এখনও দেখো একটু ভিজে ভিজে ভাব আছে চালটার মধ্যে, ভাতটার মধ্যে। তো আর আমাকে গ্যাস জ্বালাতে হবে না, গ্যাসটা আমি এবার অফ করে দিয়েছি। অফ করে এবার আর একটু সময় ওই চিনিটাকে ভালো করে সব জায়গায় মাখিয়ে নেব। চালটাও একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এই যে ভিজে ভিজে ভাব রয়েছে এখন, একটু একটু জল জল ভাব রয়েছে, তো সেটা আমি এখন এই যে চিনি দিয়ে বেশ ভালো করে মিক্সড করে একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, ওই দু মিনিট মতন, খুব বেশি না, মিনিট দুয়েক মতন ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে একদম ঝুরঝুরে পোলাও। তো আমি একটু বাটিতে করে সেপ দিয়েছি, তো এখানে ওর বাবা একটু গার্নিশ করে দিচ্ছে, বলছে দুটো পাশ কেমন ফাঁকা লাগছে, তো তার জন্য। তৈরি হয়ে গেছে আমাদের মানে Aniversary special dinner. আর এখানে ওরা মিষ্টি এনেছিল, রসগোল্লা আর ওই লট চমচম মতো। ওর বাবাকে দুটো শশা আনতে বলেছিলাম, সেটাও আনতে ভুলে গেছে। তো যাই হোক, কিছু তো করার নেই। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই করে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুটো রেসিপি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের অ্যানিভার্সারির একটু উইশ করবে না, সেটাও কিন্তু করো একটু প্লিজ। আশায় থাকবো। টাটা।